Hello, welcome back to my Moumita's Cooking J&M channel. তো তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আর সাপোর্টে আমিও খুব ভালো আছি। তো চলো, আজকের রেসিপি হচ্ছে আমার নিরামিষ চিংড়ি মাছের মালাইকারি। তো সঙ্গে থেকো ভিডিওর একদম এন্ড অবধি। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো শুরু করা যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে মতো, খুব বড় সাইজ নয়, মিডিয়াম সাইজের বাগদা চিংড়ি। তো চিংড়ি মাছগুলোকে সুন্দর করে ধুয়ে নেব, আর ধুয়ে নিয়ে একটু কাঠির সাহায্যে একটা সুন্দর রেস্টুরেন্ট স্টাইল বা নিমন্ত্রণ স্টাইলের মতো শেপ দিয়ে নেব। তো চলো তাই করে নিয়েছি, কাঠি ঢুকিয়ে দিয়েছি এর ভেতরে আমি। এবার নুন হলুদ মাখিয়ে নেওয়ার পালা। তো হলুদ দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম, এবার সুন্দর করে মাখিয়ে নেব। তো কাঠিটা একটু বড় হয়ে গেছিলো, আমার একটু কেটে নেওয়া উচিত ছিল, তাতে আমার একটুখানি কুকিংয়ে প্রবলেম হয়েছে, তার জন্য সেটা তোমরা সঙ্গে থাকলেই দেখতে পারবে। তো দেখো, আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো দেখিয়ে দিচ্ছি কী কী ইনগ্রিডিয়েন্টস এখানে লাগবে। নিয়ে নিয়েছি নারকেল বাটা, এখানে নারকেল কিছুটা কুড়িয়ে নিয়েছি, খুবই অল্প পরিমাণে, যেহেতু আমার মাছের সংখ্যা খুবই কম তাই। নিয়েছি সাদা কালো সর্ষে পেস্ট, আর এখানে কিছুটা টমেটো কুচি নিয়েছি, আর কাঁচা লঙ্কা তিনটে চিড়ে নিয়েছি। আর সর্ষে পোস্ত পেস্টে কাঁচা লঙ্কা আছে আমার। তো চলো, এখানে কড়াই নিয়ে নিলাম, একটা আয়রন কড়া নিয়েছি, নিয়েছি সর্ষের তেল নিয়ে নিলাম। এবার দেখো যে প্রবলেমটা বলছিলাম, আমি কাঠিগুলো একটু ভেঙে নিইনি বলে এই মাছগুলো আমার ঠিকমতো ডুবছিল না। তো যাই হোক, খুন্তির সাহায্যে আমি খুবই কষ্ট করে মোটামুটি হালকা ফ্রাই করেছি। আর তোমরা কিন্তু চিংড়ি মাছের মালাইকারি করলে কিন্তু মাথার দিকটা একটু ফ্রাই করলেও করতে পারো, কিন্তু গাটা কিন্তু হালকাই ফ্রাই করবে। তো যাই হোক, একটু খুন্তির সাহায্যে করতে গিয়ে এখানে আমার এটা একটু প্রবলেম হলো, ওটা একটু খুলে গেল, কিন্তু পুরো খুলে আসবে না যেহেতু কাঠি দেওয়া আছে। তো এইভাবে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি খুবই যত্ন সহকারে তুলে নেব। তো একটু চেপে চেপেই আমাকে ভাজতে হচ্ছে, যেহেতু একটু প্রবলেম হচ্ছে, আর বেশি তেল দিলে অসুবিধা আছে, তাই আমি মাছগুলো তুলে নিলাম। এবার আমি দেখো সর্ষে পোস্তর পেস্টটা আমি ওই ভাজা তেলটার মধ্যেই দিয়ে দিচ্ছি। সরি টু সে, একটু স্কিপ হয়ে গেছে আমার, সেই জন্য। তো দেখো বাকিটাও আবার আমি দিয়ে দেবো, তোমরা বুঝতেই পারবে এটা এখনেরই ভিডিও, কিন্তু ভিডিওটা করার সময় একটুখানি কিছু প্রবলেম হওয়াতে আমি ওটা কাট করে দিতে মানে ভুলে মানে করতে বাধ্য হয়েছি। যাই হোক, এখানে আমার আবার পেস্টটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। দেখে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি এটাকে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি এখন। মিডিয়ামে রেখে সুন্দর করে আমি ওটাকে নেড়ে চেড়ে নিলাম।
এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু পরেই আমি এটাকে হাই করে দেবো। তো দেখো আর একটু ভালো করে নেড়ে নিচ্ছি আমি। এবার হাই করে দিলাম, দেওয়ার পর আমি এবার নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এর মধ্যে নুন দিয়ে আমি 3-4টে কাঁচা লঙ্কা মতো যেটা রেখেছিলাম ওটাও দিলাম, আর টমেটো কুচিটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে আবার নেড়ে চেড়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা আমি হাইতে আপাতত রেখেছি, কিন্তু ওটা আমি পরের দিকে লো করে দেবো। এবার দেখো আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। 5 মিনিট পর দেখো এর কিন্তু তেলটা অলরেডি রিলিজ করতে শুরু করে দিয়েছে। তো অয়েলটা রিলিজ হয়ে যাওয়ার পরে আমি বলেছিলাম আমার একটা প্রবলেম হয়েছে বলে যাতে পরে চিংড়ি মাছগুলো ভালো করে ডুবতে পারে, সেই জন্য আমি একটা অন্য কিছু পাতানো মতো একটা ফ্রাই প্যান ইউজ করলাম। ওর মধ্যে কড়াই এটা গরম হয়ে গেছে, গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ওই কষানোর যেটা ছিল ওই পেস্টটা, মানে ওই কারির গ্রেভিটা আমি এর মধ্যে ট্রান্সফার করে দিলাম। তো আমার এটা মোটামুটি কষে গেছে, তেলটাও রিলিজ হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে এটা পাতিয়ে পাতিয়ে বসিয়ে দেওয়ার চেষ্টা করলাম, ঠিক আছে। এবার আমি হালকা হাতে এটা একটু নেড়ে চেড়ে নেব। আরও কিছুটা লঙ্কা আমি এর মধ্যে আমি অ্যাড করলাম। তোমরা চাইলে লঙ্কা কমও দিতে পারো। আর এটা একটুখানি ঝাল কম, মিষ্টি মিষ্টি, একটু নোনতা নোনতা এরম টাইপেরই খেয়ে থাকে মানুষ, তো সেরকমই বানানোর চেষ্টা করব। এবার সামান্য একটুখানি জল দিলাম এর মধ্যে, যাতে মশলাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। একটুখানি হালকা হাতে সুন্দর করে নেড়ে নিচ্ছি, খুবই সাবধানভাবে নেড়ে নেবে যাতে মাছটাও সেদ্ধ হয়, সেইভাবেই জলটা দেবে তোমরা। এবার এটাকে আমি এবার এটার ওপর নারকেলের যে কোড়াটা করে রেখেছিলাম ওই নারকেলটা আমি এর ওপরে দিয়ে দিলাম। দিয়ে আবার আমি হালকা হাতে ঝোলটার সাথে মানে গ্রেভিটার সাথে খুব ভালো করে একটু মিক্স করে নিলাম। এবার মিক্স যেই আমার হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা একদম একটুখানি জোরে করে দিলাম, ওটা ফুটে এসছে প্রায়। এবার গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে ঢেকে নিয়েছি। ঠিক 10 মিনিট বাদে আমি এটাকে ফিরে এসে দেখলাম যে আমার চিংড়ি মাছের মালাইকারি কিন্তু একদম টোটালি রেডি। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। চিংড়ি মাছের মালাইকারিতে নিমন্ত্রণ বাড়িতে পেঁয়াজ আর রসুন এই আদা পড়ে, কিন্তু আমি কিন্তু এর মধ্যে কোনো কিছু দিইনি। তো রেডি হয়ে গেছে। এবার আমি একটুখানি এটা প্লেটে গার্নিশ করে দেখিয়ে দেবো তোমাদেরকে একটু সাজিয়ে। তো দেখো আমি এটা প্লেট নিয়ে নিয়েছিলাম, এবার এর মধ্যে সুন্দর করে মাছগুলোকে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর আমার মালাইকারি একদম রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু ঠিক এইভাবে ট্রাই করে আমায় কিন্তু জানিও যে কেমন হয়েছে খেতে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো, ভালো না খারাপ, এত ভুল ত্রুটির মাঝখানে সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুলবে না। তো চলো টাটা বাই, ভিডিওটা এখানেই শেষ করলাম। Take take.